তো আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রথমে জানতে বললেন জানা মানুষের কাছে, দ্বিতীয় যে আয়াত পাঠ করেছি এখান থেকে আল্লাহ তাআলা বললেন বাঁচতে বললেন জাহান্নামের আগুন থেকে আমাকে আর আমার আপনার পরিবারকে, আমাকে আপনাকে নিজেকে আর আমার আপনার পরিবারকে নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মাধ্যম দিয়েই আমরা এই সামাজিক জীবনে যেই দিনের কথা বললাম যে আলোকিত দিন, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে গৃহীত মনোনীত ধর্ম, কবুলযোগ্য ধর্ম, সূরা আল ইমরান 3 নম্বর সূরা আয়াত নম্বর 19। তো এই ধর্মটাকে পরিপূর্ণ যে আলোকিত ধর্ম, আর আলোকিত ধর্মের অনুসারী যারা মুসলিম তারা হয় আলোকিত, এটা সমাজে আমরা প্রকাশিত করতে পারবো। সুবহানাল্লাহ। আমি আপনি যদি মনে করি যে এই তো 10-15 জন লোক, আমি কিন্তু আলহামদুলিল্লাহ আনন্দিত। কেন বলেন তো আনন্দিত? ঘোষণা ছাড়া, ঘোষণা ছাড়া আলহামদুলিল্লাহ বলি কম করে, আল্লাহ খুশি হবেন। আর অল্পতে সন্তুষ্ট থাকা এটা কিন্তু একটা ইমানদারের বা মুমিনের গুণ। হাজার হাজার জনশ্রোতা বক্তা করছে, উমুকের মা দিল এত টাকা দান, আল্লাহ তুমি করো মেহেরবানি, যেখানে চলছে মনে হয় দেখেন, আর 500 টাকা দান করিল দান, আল্লাহ তুমি হয়ে যাও রাজি, আর তাকে বানাও পাঁচ ওয়াক্ত নামাজি সামাজি। 12 রকমের কাহিনী, কেসা কাহিনী বলে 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 500 টাকা দিলে এই কি নাম, এই কি নাম, তোমার মায়ের নাম কি, তোমার খালার নাম কি, আর 500 নিয়ে এসো, 1000 নিয়ে এসো, 2000 নিয়ে এসো, একবারে ওর নামকে হাইলাইট। আর মেম্বার যদি জেনে নেয়, ও মেম্বার সাহেব নিয়ে আসেন, সে আসে দোয়া করছে। দোয়া করছে কিভাবে বলেন তো? সে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ তাআলা, আপনি আমাকে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি কল্যাণ হাসানা উত্তম কিছু দান করেন, আর পরকালে জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে নিয়েন। সুবহানাল্লাহ, চমৎকার দোয়া নয় তো? কাকে বলা হলো, আমাকে না আপনাকে? দোয়াটা আমি করছি তা আমার জন্য না আপনার জন্য? আমার জন্য করছি, কিন্তু টাকা দিচ্ছেন আপনি। এই জন্য বলেছি ধর্ম ব্যবসা, এটা ধর্ম ব্যবসা নয়। টাকা দিলেন আপনি আর দোয়া করলাম আমি, আর দোয়া করলাম কার জন্য? আমার জন্য। আর মা এবং বোনেরা তো বেশিরভাগ আপনার আবেগী, নরম মনের। মা মানে মা, ছেলে পিলে মানুষ করে যেমন নরম মনের, জাহান্নামের কথা বলছে, আল্লাহ আল্লাহ রসুলের কথা বলছে, আঁচল থেকে টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছে।
দিয়ে শেষে বলছে, মা আপনার ছেলের হাতে 50 টাকা পাঠিয়েছেন, যদি 450 টাকা দিয়ে 500 টাকা পূরণ করে দিতেন। 500 টাকা পূরণ করে ফুসলে ফাসলে একবারে তেল কাজল মালিশ করে না বাচ্চা ছেলেকে, ওই রকম করে আদর যত্ন করে এবার এই ভণ্ড মৌলভী সাহেব ফুসলাচ্ছে, একটার পর একটা কাহিনী শোনাচ্ছে, একটা আজগুবি গল্প মেরে দিল, একটা সুরেলা কণ্ঠে গাজাল শুরু করে দিল। তারপর মাদ্রাসাতে দিও বলে একটা কি গান বেরিয়েছে ওইটা শুরু করে দিল। মাদ্রাসাতে ভর্তি করলেই জান্নাত পাওয়া যাবে, ওই গানটার অর্থই হচ্ছে এটা, আমি যেটা শুনছিলাম একদিন মন দিয়ে। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও আর কি জান্নাত কিনে নিও না, কি বলে না, মাদ্রাসাতে ভর্তি করে যদি জান্নাত কিনা যেত তো আমি শুধু আমার নয়, আমার গ্রামে যতটি লোক আছে সবটিকে মাদ্রাসায় ভর্তি করতাম, জান্নাতের টিকিট দোক্ত কে দিবে? ঠিক আছে, টাটকা ভণ্ডামি যে গো। এইটা বলা যায় মাদ্রাসায় ভর্তি করলে জান্নাতের রাস্তা সহজ হয়ে যায়, এটা বেশাক কথা এবং বাস্তব কথা। কিন্তু জান্নাত কিনে নেওয়ার কথা যে বলছে, আর আমরা যে এই হুজুরদেরকে দেখছি ভণ্ডামি করে শুধু লুটে পুটে খাচ্ছে। আর একটা দোয়া তখন করে দিচ্ছে, মা 500 টাকা জুটিয়ে দিচ্ছেন, দোয়া করছি আপনার মায়ের জন্য বাপের জন্য। কি বলছে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সূরা বানী ইসরাঈলের আয়াত। চমৎকার দোয়া তো। আর মা এবং বোনেরা জানছে এটা বাপ মায়ের জন্য দোয়া, তো বাপ মায়ের জন্য দোয়া হচ্ছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তো এই দোয়াটা কে করবে? নিজ নিজ বাপ মায়ের ছেলে মেয়েরা করবে। এখন এই ভণ্ড মৌলবিটা দোয়াটা করছে টাকা পাওয়ার পর। এই ভণ্ড মৌলবিটা যখন দোয়া করলো তো কার জন্য দোয়া করলো? ওর বাপ মায়ের জন্য দোয়া করলো। তো দেখেন মানুষকে, জনগণকে ধোকা দিয়ে বোকা বানিয়ে টাকা লুটে পুটে খেলো না, এটা ভণ্ড মৌলবি নয়, এটা ধর্ম ব্যবসা নয়। তাহলে এই ধর্ম ব্যবসা সম্পর্কে কে সচেতন করবে, জাতিকে কে বোঝাবে?